ভিডিওর শুরুতেই সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে অনেক দিন পর একটু গেম প্লে টেম প্লে করতে ঢুকলাম, তখন দেখি আই বাটনের পাশে যে ফ্রেন্ডস বাটনটা আছে ওইটা ঝিকিমিকি করতেছে, মানে ওই বাটনটা থেকে কি একটা জানি বের হচ্ছে। এটা দেখে আমি তো একটু অবাক হয়ে গেলাম। তারপর অবাক হয়ে ওই বাটনটা একটু ক্লিক করে দেখলাম এবং ওই বাটনটা ক্লিক করার পর দেখতে পাচ্ছি যে আমার এক সাবস্ক্রাইবার আমাকে রুম খেলার জন্য ইনভাইট দিল, মানে ওয়ান বি ওয়ান খেলার জন্য ইনভাইট দিল। এসমার্টি নাইনটি ফোর হচ্ছে আমার একজন ফ্রেন্ডস, আর এখানে আমার যারা যারা ফ্রেন্ডস আছে সবাই কিন্তু আমার সাবস্ক্রাইবার, তারা ভিডিওতে কমেন্ট করেই কিন্তু আমার সাথে অ্যাড হয়েছে। তো আজকে সাবস্ক্রাইবারের সাথে ওয়ান ভার্সেস ওয়ান হাড্ডা হাড্ডা একটা ম্যাচ হবে, দেখা যাক এই ম্যাচে শেষ পর্যন্ত কে জিততে পারে, আমি নাকি সাবস্ক্রাইবার। সব শেষেই একটা কথা বলবো, সেটা হচ্ছে এই ম্যাচটা অনেক ইন্টারেস্টিং হবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করিয়েন। এটা হচ্ছে ওপোনেন্টের স্কাউট, ওপোনেন্টের স্কাউটে অনেক ভালো ভালো কিন্তু প্লেয়ার আছে যা আপনারা দেখতেই পারতেছেন। তো এটা আমার স্কাউট, এখন ম্যাচটা স্টার্ট করে দেবো। ম্যাচ স্টার্ট করে দিলাম এবং কিছুক্ষণ পর ম্যাচটা স্টার্ট হয়ে গেল। ম্যাচ স্টার্ট হওয়ার আট মিনিটের মাথায় ওপোনেন্ট মানে আমার সাবস্ক্রাইবার একটা অ্যাটাকে যাওয়ার চেষ্টা করে, ডোনাডোনের পায়ে বল এবং একটু স্কিল দেখিয়ে একটা শট মারে, যেটা আমার গোলকিপার র্যামসডেল অসাধারণভাবে সেভ করে দেয়। তারপর আবার আমার ভুলের কারণে এখানে তারা আবার বলটা পেয়ে যায়, কিন্তু আমার গোলকিপার আবার সুন্দরভাবে বলটা তাদের কাছ থেকে কেড়ে নেয়। এরপর আবার পনেরো মিনিটের মাথায় ওপোনেন্ট আবারও অ্যাটাকে যাওয়ার চেষ্টা, ডোনাডোনের পায়ে বল এবং আবারও শট, কিন্তু শটটা একটুর জন্য বাইরে চলে যায়, শটটা ভিতরে থাকলে I think গোল হতো। তারপর আবার উনিশ মিনিটের মাথায় আমি অ্যাটাকে যাওয়ার চেষ্টা করছিলাম, গাব্রিয়েল জেসুস থেকে বলটা এনকুনুর কাছে যাই এবং এনকুনু থেকে আবার গাব্রিয়েল জেসুসকে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু দিতে পারি নাই। এরপর এনজো ফার্নান্দেসের একটা জোরে শট, কিন্তু শটটা ডোনারুমা অসাধারণভাবে সেভ করে নেয়। এরপর চব্বিশ মিনিটের মাথায় আবার মোহাম্মদ সালার পায়ে বল, মোহাম্মদ সালাহ থেকে হার্নান্দেস বলটা নিয়ে এনে এখন আবারও ডোনাডোনির পায়ে বল এবং ডোনাডোনি অসাধারণ একটা পাস দিয়ে দেয় এমবাপ্পেকে, এমবাপ্পে বল নিয়ে গিয়ে যাচ্ছে, শট এবং সেভ, র্যামসডেলের অসাধারণ সেভ এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ইজি একটা গোল মিস করে দিল কিন্তু এমবাপ্পে। তারপর আবার গাব্রিয়েল জেসুসের পায়ে বল, গাব্রিয়েল জেসুস আবারও পেয়ে গেল ওয়ান টু ওয়ান পাসে, একটু কাটিয়ে নিল, একটু কাটিয়ে দুর্দান্ত শট, কিন্তু না একটুর জন্য গোলটা দিতে পারলাম না। গাব্রিয়েল জেসুসের এই শটটা কিন্তু দারুণ ছিল, শটটা যদি গোল পোস্টের ভিতরে থাকতো তাহলে একশো পার্সেন্ট গোল হতো, শটটার অনেক স্পিড ছিল, বাট গোল হয় নাই, কিছু করার নেই। এখন বত্রিশ মিনিটের মাথায় এনজো ফার্নান্দেস থেকে বের্নার্দো সিলভা, বের্নার্দো সিলভার শট এবং মারাত্মক লেভেলের একটা সেভ দিয়ে দিয়েছে ডোনারুমা। শটটা দারুণ ছিল, গাব্রিয়েল জেসুসের মতো এই শটেও পাওয়ার ছিল, কিন্তু এই শটটা বের্নার্দো সিলভা নেয়, আর শটের পাওয়ার থাকলেও গোলকিপার ডোনারুমা এই শটটাকে অসাধারণভাবে রুখে দেয়। এরপর আবারও পঁয়ত্রিশ মিনিটের মাথায় ওপোনেন্ট অ্যাটাকে যাওয়ার চেষ্টা, ডোনাডোনির পায়ে বল, ডোনাডোনি আবার বল নিয়ে এগিয়ে যাচ্ছে, একটু স্কিল দেখালো ডোনাডোনি, তারপর শট, কিন্তু রদ্রি এখানে অসাধারণভাবে বলটাকে ডিফেন্স করলো।
তারপর আবারও আটত্রিশ মিনিটের মাথায় বের্নার্দো সিলভার পায়ে বল, সিলভা থেকে জেসুস, অসাধারণ জায়গায় বল, মোহাম্মদ সালাহ, মোহাম্মদ সালাহ থেকে এনকুনু, দেখা যাক কী হয়। এনকুনু থেকে আবার গাব্রিয়েল জেসুস, গোল কি হবে? কিন্তু না, অসাধারণভাবে বেকেনবাউয়ার কিন্তু বলটা ক্লিয়ার করলো। এখানে গোলকিপারেরও প্রশংসা পাওয়া উচিত, কেননা গোলকিপার যদি শটটাকে স্লো করে না দিত তাহলে বেকেনবাউয়ার কিন্তু বলটাকে ক্লিয়ার করতে পারতো না। যাই হোক, ব্যান্ডেক থেকে আবারও আমার বেকেনবাউয়ার বলটা নিয়ে নিয়েছে আমার দলের। তারপর আবারও কুন্দের পায়ে বল এবং দেখা যাক কুন্দে কী করে। কুন্দে এখানে ক্রস করার চেষ্টা করেছিল কিন্তু পারলো না, ব্যান্ডেক অসাধারণভাবে বলটা নিয়ে নেয়। তিয়াগো থেকে আবারও ডোনাডোনি, ডোনাডোনি থেকে আবারও বলটা দেওয়ার চেষ্টা এমবাপ্পেকে, কিন্তু এমবাপ্পে বলটা নিতে পারলো না ডিলাইট এখানে উপস্থিত থাকার কারণে। তারপর আবারও বলটা উপরে ভাসিয়ে দেয়, এখানে আবারও ডোনাডোনি বলটা পেয়ে যায় এবং এখানে একটু ল্যাগ করে। ল্যাগ করার পর আমার মোবাইলটা একটু ল্যাগ দিচ্ছিলো কারণ স্ক্রিন রেকর্ড হচ্ছিলো, কিন্তু এই ল্যাগের মধ্যেই আমি এটাকে চলে যাই জেসুস, জেসুস থেকে মোহাম্মদ সালাহ, মোহাম্মদ সালাহ থেকে আবারও জেসুস। এখানে ল্যাগ দেওয়ার কারণে কিন্তু আমি গোলটা করতে পারি না। এখানে আমার কাছে কিন্তু দারুণ একটা সুযোগ ছিল। যাই হোক, হাফ টাইম জিরো জিরো আপনারা তো দেখতে পেয়েছেনই। হাফ টাইমের পর খেলাটা আবার শুরু হয়। এনকুনু থেকে আবারও জেসুসকে দেওয়ার চেষ্টা, কিন্তু জেসুসের কাছে বলটা যায় নাই, যার কারণে ওপোনেন্ট আবারও অ্যাটাক ক্রিয়েট করার চেষ্টা করে, কিন্তু সেখানে ডিলাইট উপস্থিত ছিল। ডিলাইটের কার্ডটা জোস, যেটা আমরা ফ্রিতেই পাইছিলাম। তারপর আবারও উনপঞ্চাশ মিনিটের মাথায় কুন্দের পায়ে বল, কুন্দে থেকে মোহাম্মদ সালাহ, মোহাম্মদ সালাহ ভিতরে ঢোকার চেষ্টা, শট মেরেছিল কিন্তু শটটা প্রতিহত করে দেয় ওপোনেন্টের ডিফেন্ডার। তারপর আবারও এনজো ফার্নান্দেসের শট, কিন্তু আবারও ওপোনেন্টের ডিফেন্ডারের গায়ে বেজে যায়। বের্নার্দো সিলভার শট, কিন্তু এটা আবারও ডোনারুমা সেভ দিয়ে দেয়। এখানে গোল করার সুযোগ ছিল বাট পারলাম না। যাই হোক, তারপর আবার পঞ্চান্ন মিনিটের মাথায় এনকুনুর পায়ে বল, এনকুনু থেকে এনজো ফার্নান্দেস, এনজো ফার্নান্দেস থেকে এনকুনু, এনকুনু আবার বলটা পাই গেল। দেখা যাক কী হয় এনকুনুর শট এবং আবারও ডোনারুমার অসাধারণ সেভ। বেকেনবাউয়ারের পায়ে বল, বেকেনবাউয়ার থেকে অসাধারণ পাস এনকুনুর কাছে যায় কিনা দেখা যাক। শেষ পর্যন্ত এনকুনুই বলটা পেয়ে গেল। এনকুনুর অসাধারণ ক্রস, জেসুসের হ্যাট এবং গোল। ষাট মিনিটের মাথায় এখানে কিন্তু গাব্রিয়েল জেসুস অসাধারণ একটি হেডের মাধ্যমে এখানে আমাদেরকে এক গোলে এগিয়ে নিয়ে গেল। বেকেনবাউয়ারের প্রশংসা করতে হয়, কেননা বেকেনবাউয়ার এখানে অসাধারণ একটা পাস দিয়ে দেয় এনকুনুকে, যেটা প্রায় ইনসেন পাস, মারাত্মক লেভেলের একটা পাস ছিল এবং এনকুনু কিন্তু দুর্দান্ত একটা ক্রস করে, যে ক্রস থেকে কিন্তু আমরা গোলটা পেয়ে যাই। বেকেনবাউয়ারের পাসটা দেখেন গাইস, কই এনকুনুকে পাইলো, বেকেনবাউয়ার এনকুনুকে সে একটা জায়গায় পাইছে, সেখান থেকে ক্রস এবং জেসুসের হেডিংটাও কিন্তু অতুলনীয়। জেসুসের হেডিংটাও জোস হয়েছে, জেসুস হুট করে ঢুকে হেডটা করে দিল, যার কারণে গোলকিপার আর বলটা ধরার কোনো সুযোগই পাইল না। দেখতে পাচ্ছেন হেডটা পুরো একশোতে একশো হয়েছে, বেকেনবাউয়ারের পাসটাও একশোতে একশো, এনকুনুর এনকুনুর ক্রসটাও কিন্তু একশোতে একশো। তারপর চৌষট্টি মিনিটের মাথায় লিওনেল মেসির পায়ে বল, লিওনেল মেসি থেকে কিলিয়ান এমবাপ্পে, দেখা যাক কী হয়। কিলিয়ান এমবাপ্পে শট এবং গোল। গাইস গোল খাই গেলাম, সাবস্ক্রাইবারের কাছ থেকে গোল খাই গেলাম, সাবস্ক্রাইবারকে গোলও দিলাম আবার গোলও খাই গেলাম। দেখতে পাচ্ছেন এখানে কিলিয়ান এমবাপ্পে সুন্দর করে বলটা পায়ের ফাঁক দিয়ে ঢুকিয়ে দিল র্যামসডেলের। তো যাই হোক, একে একে খেলা এখন, আমিও এক গোল এবং সাবস্ক্রাইবারও এক গোল। আমি রিয়াল মাদ্রিদ নিয়ে খেলতেছি, সাবস্ক্রাইবার স্পেন নিয়ে খেলতেছে। এখানে রদ্রি, রদ্রি থেকে এনজো ফার্নান্দেস, এনজো ফার্নান্দেস থেকে আবার রদ্রি, রদ্রি এখানে শট মারার সুযোগ পাইছে এবং অসাধারণ সেম ডোনারুমা জোস খেলতেছে। আমার গোলকিপারও র্যামসডেল ভালো পারফরমেন্স করতেছে এবং ডোনারুমা কিন্তু এখানে ভালো পারফরমেন্স দিচ্ছে। প্রায় বুলেট বুলেট শটগুলো এখানে ডোনারুমা আটকিয়ে দিচ্ছে। তিও হার্নান্দেসের পায়ে বল, তিও হার্নান্দেসের বুলের কারণে মোহাম্মদ সালার পায়ে বল, মোহাম্মদ সালাহ থেকে গাব্রিয়েল জেসুস, জেসুসের শট এবং অসাধারণ ডিফেন্ডার, মানে এখানে ডিফেন্ডার অসাধারণভাবে বলটা রুখে দিল। তারপর আবার লিওনেল মেসির পায়ে বল, লিওনেল মেসি থেকে কিমিক, দেখা যায় কী হয়, কিন্তু কস্তাকর্তা বলটাকে নিয়ে নিল। আবার এনজো ফার্নান্দেস, এনজো ফার্নান্দেস থেকে জেসুস, জেসুস থেকে ভ্যান ডাইক আবারও বলটা নিয়ে নিল, যেখান থেকে অ্যাটাক ক্রিয়েট করার চেষ্টা। এমবাপ্পের পায়ে বল, এমবাপ্পের শট, দেখা যায় কী হয় এবং সেভ, সুন্দর একটা সেভ দিল এখানে র্যামসডেল। তারপর কস্তাকর্তা বলটাকে ক্লিয়ার করলো। তারপর আবারও ছিয়াত্তর মিনিটের মাথায় কিমিকের পায়ে বল, কিমিক থেকে আবারও কস্তাকর্তা বলটা নিয়ে নিল এনজো ফার্নান্দেস, এনজো ফার্নান্দেস বলটা দিতে পারে নাই এনকুনুকে। আবারও ওপোনেন্টের পায়ে বল, কিন্তু আবারও রদ্রির কাছে চলে আসলো বলটা, দেখা যাক কী হয়। কিমিকের পায়ে বল, কিমিক থেকে লিওনেল মেসি, মেসি থেকে এমবাপ্পে, এমবাপ্পের শট এবং বারে বেজে কিন্তু বলটা চলে গেল। র্যামসডেলের মাথা যেরকম হয়ে গেছে, আমারও মাথা কিন্তু এখন সেরকম গরম হয়ে গেছে। তো দেখা যাক আবারও ওপোনেন্ট অ্যাটাক ওঠার চেষ্টা, ব্যাক অ্যান্ড বারও কি না, ব্যাক অ্যান্ড বাউর ক্লিয়ার করে নাই বলটা, এখানে র্যামসডেল ক্লিয়ার করছে। র্যামসডেল অসাধারণ গোলকিপিং করতেছে। এখানে তেও হার্নান্দেস, হার্নান্দেস থেকে আবারও ডোনাডোনি, ডোনাডোনি এখানে স্কিল দেখিয়ে একটু বলটা নিয়ে ঢোকার চেষ্টা, কিন্তু আবারও রদ্রির পায়ে বল, রদ্রি থেকে কস্তাকর্তা, দেখা যাক কস্তাকর্তা কী করে। ক্যাডিবিকে বলটা দিল, ক্যাডিবি পাঁচটাকে দিবে, পাঁচটা যদি দিতে পারতো হয়ে যেত, কিন্তু এখানে পাঁচটা দিতে পারে নাই। আবারও কিন্তু মোহাম্মদ সালার পায়ে বল, মোহাম্মদ সালাহ এখানে ক্রস করলো, দেখা যাক কী হয়। হ্যাট, কিন্তু এখানে হ্যাট করে জীবনেও গোল করা যাবে না। সুযোগ ছিল আমার কাছে এখানে গোল করার, কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারি নাই আমি এখানে। ম্যাচের আর দুই মিনিট বাকি, দেখা যাক দুই মিনিটে কিছু করতে পারি কিনা। এখানে প্রায় ম্যাচটা এখন অলরেডি একানব্বই মিনিট হয়ে গিয়েছে। আবারও কিমিকের পায়ে বল, দেখা যাক কিমিক থেকে কী হয়। গাব্রিয়েল জেসুস লাস্ট অ্যাটাক এটা, কিন্তু না, ভ্যান ডাইক বলটা নিয়ে নিল। কিরে কিরে কিরে, এখানে জেসুস আবার বলটা পেয়ে গেল। এটা লাস্ট চান্স আমার জন্য, শট এবং গোল। ইয়েস গাইস, একেবারে বিরানব্বই মিনিটের মাথায় কিন্তু এখানে গোল করে ম্যাচটা সাবস্ক্রাইবারের হাত থেকে ছিনিয়ে নিলাম। এখানে কিন্তু আমি অলরেডি ম্যাচটা দুই একে জিতে গেলাম, কেননা টাইম শেষ বিরানব্বই মিনিট, আর বিরানব্বই মিনিটেই কিন্তু গাব্রিয়েল জেসুস দারুণ একটা গোল করে আমাকে এখানে জিতিয়ে দিল। সাবস্ক্রাইবার ভাই স্মার্টি নাইনটি ফোর দুর্দান্ত খেলেছে, কিন্তু এখানে গাব্রিয়েল জেসুসের কারণে ভাইটাকে ম্যাচটা হারতে হলো। শেষ মানে বলটা গাব্রিয়েল জেসুসের পায়ে কেমনে আসলো সেটাও আমি বুঝতে পারলাম না। গাব্রিয়েল জেসুস বলটা পাইলো এবং হুট করে ঢুকে কিন্তু এখানে গোল করে দিল। যাই হোক, সেই একটা ম্যাচ হয়েছে, হাড্ডা হাড্ডা একটা ম্যাচ হয়েছে, শেষ পর্যন্ত আমিই ম্যাচটা জিতলাম। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেন, যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে একটা বেল বাটন আছে ওটা ক্লিক করে অল অপশানে সেট করে দিন। ধন্যবাদ।